মাটির সঙ্গে পথের গল্প। আজ আমরা দেখাচ্ছি mallarpur থেকে তারাপীঠ পর্যন্ত road survey, যা করছে Silicon Valley Lab. আর সার্ভের দায়িত্বে আছেন SB Construction। আমাদের টিম প্রতিটি ফুটেজ যত্ন নিয়ে ধরছে, যাতে আপনাদের সামনে দেখাতে পারি সার্ভের সবকিছু ঠিকঠাকভাবে। পুরো সার্ভে তিনটি অংশে ভাগ করা হয়েছে। প্রথমে mallarpur থেকে তারাপীঠ, তারপর তারাপীঠ থেকে Rampurhat, আর শেষ অংশ Rampurhat থেকে নলহাটি এইচপির পেট্রোল পাম্প পর্যন্ত। আজকের ভিডিওতে আমরা দেখাব প্রথম অংশ, mallarpur থেকে তারাপীঠ road survey. ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।